উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জে এনসিপি এর কেন্দ্র করে সেখানে প্রায় যুদ্ধ অবস্থা এবং এনসিপি নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে যে বিরূপ পরিস্থিতির মধ্যে পড়েছেন তার প্রেক্ষিতে তাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো বিশেষ করে কক্সিস বাজারে অপ্রীতিকর যে ঘটনা শুরু হলো এটা কোন পর্যায়ে গিয়ে থামে বলা যাচ্ছে না ইতিমধ্যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এনসিপি নেতাদের একটি যে কথাবার্তার গোপালগঞ্জে যারা নিহত হয়েছেন তাদেরকে কারা খুন করলো বা গুলি করলো তারা কিভাবে মরলো তাদের রাজনৈতিক পরিচয় কি এবং সেখানে এখনো একশো চৌচল্লিশ ধারা বলবৎ রয়েছে এর আগে এখানে কারফিউ ছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল দেখেছে এবং হরতালকে সফল করার জন্য সেই পুরনো নিয়ম অনুযায়ী বেশ কয়েকটি বাস তারা আগুন ধরিয়ে দিয়েছে বা কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে এর প্রেক্ষিতে অনেক জায়গাতে বিচ্ছিন্নভাবে হরতাল পালিত হয়েছে আবার অনেক জায়গাতে হরতালের ন্যূনতম নাম পর্যন্ত নেই এটি হলো বাস্তবতা হরতালকে উপলক্ষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারপরে যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠন তারা সারা বাংলাদেশে মিছিল করেছে মিটিং করেছে এবং আমাদের মতো যারা মানে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আলোচক রয়েছেন রাজনীতি ভিতরে রয়েছেন তারা গত বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা পুঞ্জি নিয়ে যত আলোচনা করছেন সব আলোচনায় ঘুরে ফিরে একটা কথা আওয়ামী লীগ একটা কথা শেখ হাসিনা তো শেখ হাসিনা যারা আওয়ামী লীগের যারা লোকজন তারা তাকে আপা আঁকেন আর আওয়ামী লীগ যারা বিরোধী লোকজন রয়েছেন তারা এই আওয়ামী লীগ নেতাদের মুখে আপা আপা ডাক এটাকে ঠাট্টা করে আপা ডাকেন তাহলে আপা যে শব্দটি এটির দুটো অর্থ রয়েছে বাংলাদেশে একটা হলো সম্মান এবং মর্যাদা ভালোবাসা আন্নগোত্যের একটা প্রতীক যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন আর দ্বিতীয়ত আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন ওই যে তোদের আপা তোদের ছেড়ে চলে গেছে তোরা তোরা সবাই মরে যাচ্ছিস মামলা খাচ্ছিস মোকদ্দমা খাটছিস লাথি গুতো তোদের জীবন তস্তশ হয়ে যাচ্ছে আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে আর কতকাল তোরা আপার আশায় থাকবি আপা আর আসবে না আপা আর বাংলাদেশে কোনোদিন আসবে না সম্ভব না এখন আপনারা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না এটি নিয়ে আলোচনা করব আর দ্বিতীয়ত আপনার যে দল যে দলের তিনি সভানেত্রী আওয়ামী লীগ সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না এটি নিয়ে আলোচনা করব এই বিষয়গুলো বোঝার জন্য গত কয়েকদিনে আপনি যদি রাজনীতির মেরু করেন দেখেন সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে সবাই একটি সাতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে রাজনৈতিক দল বিচ্ছিন্ন আলাদা আছে কেউ কেউ বিএনপির কিন্তু তলে তলে সবাই জামাতের নেতৃত্বে মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি তাদের মধ্যমণি হয়ে নয় ঠিক একেবারে সম্মুখ সারিতে যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সে ইঞ্জিন রূপে বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে এনসিপি যে তরুণ নেতৃবৃন্দ তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে গোপালগঞ্জে বিচ্ছিন্ন ঘটনা আর কক্সিসবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতে আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি সেই সফলতা তারা দেখাচ্ছে অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে আর ছাত্র সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে বিএনপিকে সমালোচনা করছে আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিবাদ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে এর মধ্যে যে কথা শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে দূরত্ব সেই দূরত্ব বাড়ছে কিন্তু সম্প্রতি দেখা গেল যে ডক্টর মহামা তিনুস ক্যাটরমেন্টে গিয়েছিলেন এবং একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন বা ছবি তুলেছেন তো এটা এই মুহূর্তে খুবই ইঙ্গিতপূর্ণ ঘটনা আর দ্বিতীয়ত গোপালগঞ্জের ঘটনায় যারা গুলি করেছে বলা হয়ে থাকে যে তারা সবাই সেনাবাহিনীর সদস্য অর্থাৎ সেনাবাহিনী গুলি করেছে বা তাদেরকে দিয়ে করানো হয়েছে এবং সেই গুলির যে ফল ফল ভবিষ্যতে সেনাবাহীর পক্ষে যাবে না বিপক্ষে যাবে দেশের ভিতরে এটা নেতিবাচক কি প্রতিক্রিয়া হবে দেশের বাইরে কি হবে এই সকল নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে জামাতের একটা মহা সম্মেলন হয়ে গেল বলা হয়ে থাকে কম করে দশ লক্ষ লোক এখানে হাজির হয়েছে তো জামাতের এখানে দশ লক্ষ লোক হাজির হয়েছে এর আগে যারা করেছিলেন অর্থাৎ খুব একেবারে অলপ ছাড়েন আহ তারা একটি সমাবেশ আয়োজন করেছিলেন চর্মরাপি সাহেব তাদের উৎস অনেক বড় হয়েছিল আসলে শুধুমাত্র হবি সেখানে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল এবং এই দুটো নির্বাচনী ইসলামী দলগুলো এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেখানে অংশ গ্রহণ করেছিল আপনারা যদি দেখুন যে একদিকে বিএনপি তাদের 30% ভোট সম্পূর্ণ একা হয়ে আছে আর অন্য জামাত এবং অন্যান্য যে লোকগুলো তারা সাধারণ মানুষের ভোটকে একত্রিত করে সরকারকে একটা চাপ প্রয়োগ করার জন্য নির্বাচনের মাঠে অনেকগুলো প্রশ্ন তারা তৈরি করে ফেলেছে। এক নম্বর প্রশ্ন হলো আইন শৃঙ্খলা রক্ষা কারি বাহিনী যতক্ষণ না পর্যন্ত তারা সক্ষমter জানা করবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না। দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হলো পিআর পদ্ধতি। সেই পিআর পদ্ধতির নির্বাচন তারা চাচ্ছে তৃতীয়ত হলো তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে জাতীয় নির্বাচন পরে যাচ্ছে এরপরে আরো কতগুলো বিষয় রয়েছে। সেই বিষয়গুলো যে সংসদে নারী আসন এবং সংসদে যে দুটো কক্ষ নিম্ন কক্ষ এইগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক বিভেদ মানে বিভাগ এবং প্রদেশ ঘোষণা এগুলো আলোচনা আছে হাইকোর্টের বেঞ্চগুলোকে বিভাগীয় সহযোগিতা স্থাপন করা এগুলো আলোচনার মধ্যে আছে এবং সবচেয়ে বড় আলোচনা হলো, জুলাই সনদ এই জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং জুলাই সোনার কারণে এই সরকারকে এমপাওয়ার করবে এনসিপি করবে এবং সমস্ত ক্ষমতা তাদের হাতে কুক্ষিগত হবে এবং তাদের যত কর্মকাণ্ড আজকে পর্যন্ত রয়েছে সেগুলোতে ইমিউনিটি দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংবিধান সংশোধন করা থেকে শুরু করে আরো নানা রকম প্রস্তাবনা দেওয়া হয়েছে তো বোঝার চেষ্টা করুন যে যা কিছু করার চেষ্টা করা হচ্ছে এতে করে আগামী যে দুই সপ্তাহের মধ্যে বা তিন সপ্তাহের মধ্যে আগস্ট মাসের দশ তারিখের মধ্যে পুরো বাংলাদেশ উত্তাল অস্থির হয়ে পড়বে কোন পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না এবং চারিদিকে একটা শূন্যতা তৈরি হবে সেই শূন্যতা অলমোস্ট সারা বাংলাদেশের যে ভোটের বাজার সেই ভোটের বাজারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে প্রথমত আওয়ামী লীগের যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে তার সহযোগীদেরকে নিয়ে এই ভোটের সংখ্যা আরো অনেক বেশি বিএনপি ও তিরিশ তারা যখন বিরোধী দলে ছিল এখন যেহেতু তারা নির্বাচনে জয়ী হওয়ার একটা সম্ভাবনা পৌঁছে গেছে এজন্য তাদের ভোট ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে আওয়ামী লীগের ভোট ফাইভ পার্সেন্ট ধরে নেন কমে গেছে তাহলে আওয়ামী লীগের ভোট পঁয়ত্রিশ থেকে এ নেমে এসেছে আর এদের ভোট তিরিশ থেকে এ চলে এসেছে এটি সাধারণত দুটো দলে আমরা ভোটের সমীকরণ উনিশশো একানব্বই থেকে আজও অবধি দেখে আসছি তো এর সঙ্গে তাদের সহযোগীদের ভোট এবং অন্যান্য যা কিছু আছে সব ভোটগুলো সব এলোমেলো হয়ে গেছে মানে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটগুলো এলোমেলো হয়ে গেছে আর সেই এলোমেলো ভোটগুলো কুড়ানোর জন্য ইসলামিক দলগুলো চেষ্টা করছে এবং তাদের সেই চেষ্টাটা আসলে জন্য নয় তাদের সেই চেষ্টাটা ভোট পিছিয়ে দেওয়ার জন্য তাদের সেই চেষ্টাটা বিএনপি ক্ষমতা থেকে যতটা সম্ভব দূরে রাখা এবং কোনো কারণে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে বিএনপি যেন কোনো অবস্থাতেই প্রধান রাজনৈতিক শক্তি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে সেই প্রাচীন পদ্ধতি নিয়ে তারা সরাসরি শাসন ব্যবস্থা করতে না পারে এইরকম করে ছেড়ে দিচ্ছে এবং এরকম যখন একটা ভ্যাকুম তৈরি হয় সেই ভ্যাকুমের মধ্যে আওয়ামী লীগের ফিরে আসার যথেষ্ট আতঙ্ক থাকে সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যথেষ্ট সুযোগ থাকে এবং এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগকে স্পেস করে দেওয়ার জন্য দেশের যেকোনো এই যে দুটো শক্তি বিরুদ্ধে তারা যেকোনো একটি গ্রুপ অগ্রগামী হয়ে আওয়ামী সামনে নিয়ে আসতে পারে এটাই একেবারে স্বাভাবিক ওয়ান হলো আপা আসবেন কি আসবেন না যদি স্বাভাবিক নিয়ম ধরেন আপা আসার কোনো সম্ভাবনা নেই যদি সুন্দর একটা নির্বাচন হয় বিএনপি যদি ক্ষমতায় আসে তারপর অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা যদি আহ সংসদে কার্যকর থাকে সেক্ষেত্রে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে তার বাংলাদেশে প্রত্যাবর্তন একেবারে অসম্ভব একটা বিষয় দ্বিতীয়ত যদি বিএনপি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে শেখ হাসিনার বয়স পঁচাশি বছর হয়ে যাবে এবং তার যে শারীরিক অবস্থা এবং তার যে মানসিক অবস্থা সেটি বর্তমান যিনি বেগম যে আছেন তার সাথে আরও খারাপ অবস্থা হবেন এবং তাকে হুইল চেয়ারে করে ঘোরাঘরা করা লাগতে পারে কাজেই তার ফিরে আসার সম্ভাবনা যদি স্বাভাবিক প্রক্রিয়া থাকে তাহলে অসম্ভব একটা বিষয় কিন্তু যদি অস্বাভাবিক কিছু ঘটে এবং যেহেতু অস্থির উত্তপ্ত রাজনৈতিক মাঠ এখানে অস্বাভাবিক সবকিছু ঘটার জন্য সকল পক্ষ প্রস্তুত হয়ে আছে এখন যারা রাজনৈতিক পক্ষ আওয়ামী লীগ ছাড়া তারা সবাই পরস্পরের মুখোমুখি